বাংলাদেশের ফুটবলে বেশ জনপ্রিয় হয়ে উঠছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহামিদুল ইসলাম। অনুশীলনেও তার সাথে এখন ছবি তুলতে চায় অনেকে।
জাকির ভাই, আট নাম্বার, উনিশ নাম্বার।
ভুটানের বিপক্ষে ম্যাচের দিন এক দর্শক জাতীয় স্টেডিয়ামে প্লেকার্ড নিয়ে আসেন, তাতে লেখা ছিল সে তার গার্লফ্রেন্ডের চেয়েও ফাহামিদুলকে বেশি ভালোবাসেন। এরপর ম্যাচ শেষে ফাহামিদুল যখন গ্যালারির দিকে ছুটে আসেন তার মাকে জড়িয়ে ধরার জন্য, তখন তাকে ঘিরে রেখেছিল তার ভক্ত সমর্থকরা। আসতে না আসতেই বাংলাদেশের ফুটবলে এখন বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন ফাহামিদুল ইসলাম। অনুশীলনেও দেখে বোঝার উপায় নেই, সদ্যই বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছেন তিনি। সবার সাথেই দারুণ মানিয়ে নিচ্ছেন ফাহামিদুল ইসলাম। ছোট্ট গড়নের ফাহামিদুল যেন সবাইকে আপন করে নিতে পছন্দ করেন। সতীর্থদের মাঝে বোঝাপড়া যত ভালো হবে, দলীয় পারফরমেন্সও তত উজ্জ্বল হয়ে উঠবে। ভুটানের বিপক্ষে ম্যাচে ফাহামিদুলকে ষাট মিনিট খেলিয়েছিলেন কোচ হাবিয়ের ক্যাবরেরা। ম্যাচে সুযোগ এসেছিল তার সামনে, কিন্তু ভাগ্য সহায় হয়নি। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কোচের পরিকল্পনায় ফাহামিদুল কতটা জুড়ে থাকবেন সেটা সময়ই বলে দেবে। তবে দশ জুনের আগে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্যই নিজেকে প্রস্তুত করতে চান ফাহামিদুল ইসলাম। এসালম শিপলু, খেলা প্রতিদিন, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।